যে দেশের হচ্ছে সামরিক সক্ষমতা যত বেশি, ওই দেশ ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি পাওয়ারফুল অবস্থানে থাকে। আজকে আমরা যে প্রজেক্টটি নিয়ে এসেছি পিছনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি মিসাইল সিস্টেম মিলিটারি ড্রোন। এটি বেসিক্যালি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য বা বাংলাদেশের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে তাদের জন্যই মূলত তৈরি করা। এটি হচ্ছে বেসিক্যালি একটি ভিটল ড্রোন, যেটা হচ্ছে vertically take off and landing করতে পারে যে কোনো পজিশন থেকে এবং সার্ভেলেন্সের মাধ্যমে বিভিন্ন ধরনের অপারেশনাল কাজগুলো সে সম্পন্ন করতে পারে উইদিন 40 কিলোমিটার রেঞ্জের ভিতরে। এটি হচ্ছে একটা বিষয় যদি বলে রাখি, এই ড্রোনের ফুল বডি হচ্ছে আমাদের ল্যাবে নিজস্ব ডিজাইন, নিজস্ব ফেব্রিকেশনে তৈরি করা। এটি হচ্ছে ফুল গ্লাস ফাইবারের তৈরি করা। কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে আমরা কার্বন ফাইবার ইউজ করেছি। তো এটি হচ্ছে অ্যারাউন্ড আপনার 9 থেকে 10 লক্ষ টাকা খরচ হয়েছে। এখন প্রশ্ন আসে, যদি এরকম সাইজের একটি ড্রোন আমরা বাইরের দেশ থেকে আনতে যাই তাহলে কেমন খরচ হবে? ওই ক্ষেত্রে দেখা যায় মিলিয়নস অফ ডলারের খরচ হতে পারে। যেমন বাংলাদেশের সেনাবাহিনী অলরেডি হচ্ছে বায়রাক্তার থেকে হচ্ছে TB2 version ড্রোনগুলো ক্রয় করছে, যেগুলো হচ্ছে মিলিয়নস অফ ডলারের উপরে যেগুলো রেট। আমরা বলছি না সেটার সমান সক্ষমতা সেটা অর্জন করেছে, আমরা বলতে চাচ্ছি আমাদেরকে সুযোগ দিলে আমরা হচ্ছে সে ধরনের ড্রোন বাংলাদেশ সরকার অথবা বাংলাদেশ সেনাবাহিনী বা আইনশৃঙ্খলা বাহিনীকে প্রোভাইড করতে পারবো। এটা হচ্ছে অনেক বড় এবং বিস্তৃত। বাংলাদেশ যেহেতু হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিক দিয়ে অতটা এগিয়ে যেতে পারেনি এখন পর্যন্ত, এবং হচ্ছে সামরিক দিক দিয়ে অতটা এগিয়ে যেতে পারেনি। যেমন হচ্ছে আমি যদি তুরস্কের বায়রাক্তার কোম্পানির কথা বলি, ওরা ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট ড্রোন কোম্পানি হিসেবে হচ্ছে সবাই চেনে তাদেরকে। তো আমরাও চাচ্ছি ঠিক বায়রাক্তারের একটা অল্টারনেটিভ হওয়ার জন্য। তো এটাই হচ্ছে আমাদের ফিউচার প্ল্যান। আপনারা জেনে থাকবেন যে হচ্ছে যে দেশের হচ্ছে সামরিক সক্ষমতা যত বেশি, ওই দেশ ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি পাওয়ারফুল অবস্থানে থাকে। তো এই ড্রোনগুলো হচ্ছে সার্ভেলেন্সের কাজে মানে অত্যন্ত প্রয়োজনীয় একটা বিষয়, কারণ সার্ভেলেন্সের জন্য দেখা যায় কোনো ধরনের যুদ্ধ বিমান বা হচ্ছে তাৎক্ষণিক ফাইটার জেট পাঠানোর খুবই একটা প্রবলেমের বিষয়। ওই ক্ষেত্রে দেখা যায় যদি বর্ডার এরিয়াতে যদি হচ্ছে আমাদের এরকম 1000 2000 ড্রোন যদি বাংলাদেশ আর্মির কাছে থাকে, তারা তাৎক্ষণিক সেগুলো দিয়ে হচ্ছে সার্ভেলেন্সের কাজগুলো পরিচালনা করতে পারবে। হিলটেক এরিয়াগুলোতে যদি কোনো ধরনের নাশকতা বা কোনো ধরনের জঙ্গি গোষ্ঠী তৈরি হয়, ওই ক্ষেত্রে তাৎক্ষণিক তারা এটা দিয়ে ব্যবস্থা নিতে পারবে, এটা দিয়ে সার্ভে করতে পারবে। আচ্ছা, আমরা মূলত ড্রোন নিয়ে কাজ হঠাৎ করে করছি না, বিগত 8 বছর যাবৎ ড্রোন নিয়ে কাজ করছি। বিভিন্ন ধরনের ড্রোন, যেমন কোয়াডকপ্টার, অক্টোকপ্টার, হেক্সাকপ্টার। আপনারা জেনে খুশি হবেন, অলরেডি আমরা দুবারের ন্যাশনাল চ্যাম্পিয়ন। গত বছর আমরা জাতীয় পর্যায়ে হচ্ছে বিশাল সাইজের একটি অক্টোকপ্টার ড্রোন দিয়েছিলাম, সেটি জাতীয় পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছিল। তো এবার যেহেতু ওয়ার্ল্ডের পরিস্থিতি একটু ভিন্ন দিকে যাচ্ছে এবং বাংলাদেশের সামরিক খাতে আরও উন্নয়ন করা প্রয়োজন, তো আমাদের মনে হলো যে এইটাই হচ্ছে সবচেয়ে বড় একটা সুযোগ বাংলাদেশকে কিছু দেখানোর জন্য, বাংলাদেশ যেন এগিয়ে যেতে পারে সেদিকে একটু ভূমিকা রাখার জন্য। এখন পর্যন্ত আমরা এটা নামকরণ করিনি, তবে খুব শীঘ্রই হচ্ছে আমরা এটা নামকরণ করব। এটার আরেকটু আমাদের কাজ রয়েছে, কিছু টেস্ট ফ্লাই আরও আমাদের বাকি রয়েছে, সেগুলো সম্পূর্ণ হয়ে গেলেই আমরা হচ্ছে এর নামকরণটা সবার সামনে নিয়ে আসবো।